হাওড়া জেলার পাতিহাল গ্রামে সমস্ত পুজোগুলির মধ্যে একটি বিশেষ এবং ঐতিহ্যবাহী প্রাচীন পুজো হলো শ্রী শ্রী ফলহারিণী মা মণ্ডলা কালীর পূজা। বেশ কিছু দিন হলো শেষ হয়েছে ফলহারিণী অমাবস্যা, আর প্রতি বছর এই ফলহারিণী অমাবস্যা ধরেই হয় মায়ের বাৎসরিক পুজো। আর সেই পুজোকে কেন্দ্র করেই চলে মায়ের এক সপ্তাহ মেলা। এদিকে আমিও আজকে চলে এসেছি মায়ের দর্শন করতে এবং মায়ের মেলা ঘুরে দেখতে। মা এখানে খুবই জাগ্রত। মা দ্বিভুজা দিগম্বরী, অর্থাৎ মায়ের এখানে দুটি হাত। মায়ের একটি হাতে আছে সদ্য ছিন্ন কাঁটা নরমুণ্ড ও আরেকটি হাতে আছে রুধিপাত্র। মা এখানে অধিষ্ঠাত্রী হয়ে আছে, অর্থাৎ এখানে বিরাজ করছেন সব শিবের ওপর। প্রতি বছরই ফলহারিণী অমাবস্যায় মায়ের বাৎসরিক পুজোর সময় মাকে যখন মৃৎশিল্পী বাড়ি থেকে আনতে যাওয়া হয়, আর সেই আনতে যাওয়াকে উপলক্ষ করে হয় এক বিরাট পদযাত্রা। মায়ের শত শত ভক্তবৃন্দ ও জনসাধারণ লোকেদের ভিড় হয় সেদিন উপচে পড়ার মতো। মায়ের মহিমা এখানে অপার। মায়ের কাছে কেউ যদি কিছু চায়, মা তাকে না দিয়ে থাকতে পারে না, অর্থাৎ মা কাউকে খালি হাতে ফেরান না। আর এখানে দেখো, মায়ের এতই মহিমা যে মায়ের নামে এখানে আস্ত একটি বই বেরিয়ে গেছে। ভিডিওটি কেমন হয়েছে একটু লাইক কমেন্ট শেয়ার করে জানাবে, আর কমেন্টে সবাই একবার লিখবে জয় মা মণ্ডলা কালী।